যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। সে একটু কম সময় দিলে বড্ড অভিমান করি। তার মুখে অন্য কারো নাম শুনলে হিংসে হয়। তার আদর না পেলে বুকের ভেতর কান্না নামে খুব। আসলে ওই একটা মানুষকেই তো চাই, খুব করে চাই, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া তার কাছ থেকে আর কোনো চাওয়া নেই। তাকে চাই, এই দুটোই সবচেয়ে অধিকারবোধের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশের সবগুলো তারাই রেটিয়ে দিতে মন চায় যে সে কেবল আমার। তাকে ছেড়ে দেওয়া সহজ নয়, জীবনের বিনিময়ে হলেও। ভালো মন্দ, অসুখ বিসুখ, চড়াই উতরাই, প্রয়োজন অপ্রয়োজন সবটুকুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি, আবার প্রয়োজনে তার জন্যই নিজের সর্বস্ব হেলায় বিলিয়ে দিতেও পারি। সে কেবল আমার, এটুকু গর্ব আমার একার হোক। সব পাপ পুণ্য শেষে, সব মান অভিমান শেষে, সব দেনা পাওনা খুচরো হিসেব শেষে আমার ভাগে কেবল সেই মানুষটাই থাকুক, আর কিচ্ছু চাই না।